আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আসছি চিড়িয়াখানার এখানে। হ্যাঁ, চিড়িয়াখানার ভিতরে এই যে সামনে দেখতেছেন, এখানে কি সুন্দর নদী আছে, মানে একটা পুষ্করিণী বললে চলে। তো এখানে অনেক মানুষ আছে বিকেলের দিকে মাছ ধরতে টিকিটে। হ্যাঁ, যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। টিকিটে মাছ ধরে অনেকজনে, মানে এখানে কোনো সিরিয়ালই পাওয়া যায় না। এই যে এখানে লোকজন বসে আছে, দেখতেই পারতেছেন এখানে লোকজন বসা। আবার ওই যে ওখানে মাছ ধরতেছে একজন, এই যে এখানেও মাছ ধরতেছে, আবার এই যে এখানেও আছে, মোটামুটি সবাই মাছ ধরে। যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে এখানে টিকিটে মাছ ধরতে পারেন। আর জায়গাটাও খুব সুন্দর, এখানে ঘোরার মতো সমস্ত সুবিধা আছে, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আপনারা চাইলে ঘুরতেও আসতে পারেন, বা যদি মাছ শিকার করার প্রস্তুতি থাকে তাহলে অবশ্যই এখানে চিড়িয়াখানার টিকিটে কাউন্টার থেকে টিকিট কাটবেন, মাছ মারতে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।